buffalo তে বসবাস করছেন বা আমেরিকা থেকে যারা আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন বা লেখা পাঠিয়েছেন, আমরা শুধু তাদের লেখাগুলোই বিচার করছি। The days I left behind, আমার ফেলে আসা দিনগুলো ঘোষণা করছি। প্রথম প্রথম পুরস্কার বিজয়ী রোজিনা রুজি। প্রথম পুরস্কার বিজয়ী রোজিনা রুজি। দ্বিতীয় পুরস্কার যিনি পেয়েছেন দ্বিতীয় পুরস্কার যিনি পেয়েছেন Zubaidur Rahman Khan. The days I left behind, দ্বিতীয় পুরস্কার বিজয়ী জুবাইদুর রহমান খান। তৃতীয় পুরস্কার যিনি পেয়েছেন সাদিয়া খন্দকার, the days I left behind. আমরা এই পর্যন্ত ছয়জন প্রতিযোগীর নাম ঘোষণা দিয়েছি। এই পুরস্কারগুলো আমাদের কাছে থাকবে, যদি ওনারা আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে নিয়ে যেতে পারেন, আর নতুবা আমাদের কাছে এটা রক্ষিত থাকবে, ওনারা যোগাযোগ করে পরবর্তীতে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আমরা মিডিয়াতে তাদের যারা বিজয়ী আছে তাদের নাম ঘোষণা করব। আমি দেখতে পাচ্ছি জোবাইদুর রহমান খান সাহেব আছেন। জোবাইদুর রহমান খান সাহেব, আমার জানা মতে আমি যে নাম্বার দেখেছি, নাম দেখেছি, তাতে আমাদের জোবাইদুর রহমান সাহেব।